7 পিসের একটা সেট আমরাই দিচ্ছি মাত্র 999 টাকায়। ওদের নকশি কাঁথা ছোট নবজাতকদের নকশি রং ক 100% গ্যারান্টি। রং উঠলে টাকা ফেরত। এইগুলা হচ্ছে ভাই সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। নাবিল ভাই এখানে এত তো কাঁথা দেখছলে কিসের কাঁথা ভাই? এইগুলা হচ্ছে ভাই বাচ্চাদের নকশি কাঁথা ছোট নবজাতকদের নকশি কাঁথা। এই দেখেন 7 পিসের একটা সেট থাকবে। এখানে সাতটা কালার আছে ছোট নবজাতকদের জন্য। খুবই চমৎকার চমৎকার 7 কালার পেয়ে যাবেন মাত্র মাত্র 999 টাকায়। মাত্র 999 টাকা। মাত্র 999 টাকা আমরা যদি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই আসলে এত চমৎকার চমৎকার কালার আমাদের কাছে আছে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পাবেন আলাদা আলাদা কালার পেয়ে যাবেন সাত পিসের একটা সেট আমরাই দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা নয়শো টাকা এই কাদার সাথে এগুলা কি দেখতেছি ভাই এগুলা হচ্ছে ভাই সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি আমাদের থেকে যদি একটি সেট নকশি কাঠা আপনি কিনেন যে কোনো একটি সেট কিনলেই আপনি কিন্তু এইগুলো এত এত কি হ্যাঁ এত এত পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে এখানে কিন্তু নন স্টিকের কি আমার একটা সেট রয়েছে এখানে একটা ফ্যান রয়েছে জুসা আছে এখানে পেয়ে যাবেন আপনি প্রেশার কুকার তারপরে আছে আপনার এই যে দেখেন ব্লেন্ডার আছে একটা তারপরে মাল্টি কারি কুকার আছে আছে এইগুলা পেয়ে আপনারা সম্পূর্ণ সেটা নিতে হলে আমাদের থেকে একটি মাত্র সেট করতে আমরা কিন্তু দর্শক আরো একটা নতুন চমৎকার কথা নিয়ে আসলাম এইটা হচ্ছে ভয়েল কাপড়ের উপরে করা খুবই ভালো মানের বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি এটা আপনার দেড় থেকে দুই বছরের বাবুরা ইউজ করতে পারবে সো যাদের জন্য এই কথাগুলো নিতে চাচ্ছেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই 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 স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আর এই কাঁথা কাপড় হবে একবারে ভালো মানের সফট কাপড় ভাই রং তুটা দিব না রং কি বলেন ভাই রং কস 100% গ্যারান্টি রং উঠলে টাকা ফিরত এই দেখেন এগুলো হচ্ছে ভয়েল কাপড়ের হবে খুবই ভালো মানের এখানে ডিজাইন কালার অনেক ধরনের পেয়ে যাবেন পাঁচ পিসের একটা সেট আমরা করে ফেলেছি প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক হবে সো যাই লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এই দেখেন এই কাপড় দিয়ে আর এই মানের মানে কাথা এই মানে সেলাই দিয়ে আপনাকে এটা হচ্ছে বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি ভাইয়া প্রাইস কিন্তু ধামাকা অফারে থাকবে আগেই বলছি অফার প্রাইস দিবো আজকে অফার প্রাইস এগারোশো টাকা এগারোশো টাকা এই কথাগুলি কিন্তু আপনার পাঁচটা সেট করেছি মানে পাঁচ পিসের এক সেট সো যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট রাখেন এই সুন্দর সুন্দর কাঁথাগুলি দেখেন কত চমৎকার চমৎকার কালার পেয়ে যাচ্ছেন পাঁচ পিসের সেট মাত্র পনেরোশো টাকা একবারে

কাঁথার হিউজ পরিমানে কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন সো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নাবিল ফ্যাশনের সাথেই থাকবেন